দেখো বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছে, ভালো আছে। আজকের রেসিপি হতে চলেছে ময়দা আলু দিয়ে একটা দুর্দান্ত nasta। আর এই নাস্তাটা কিন্তু একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, বানাতে ইচ্ছা করবে বারবার। করবার কি কি উপকরণ নিয়ে করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম নিয়েছি। এখানে নিয়েছি আমি কিছু পরিমাণে ময়দা। তাহলে এবার আলু ডিমের পুরটা এবার আমি বানিয়ে নেব।
বন্ধুরা, আমি এই গ্রেটারের সাহায্যে আলুটাকে একটু গ্রেট করে নেব। করে নিয়েছি পুরো আলুটাকে। আর এবার আমি এই যে একটা ডিম সিদ্ধ, এটাকেও গ্রেট করে নেব।
ডিম আর আলুটাকে গ্রেট করা হয়ে গেছে। আবার কিছু পরিমাণে এবার মশলা অ্যাড করব। এখানে দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব লবণ পরিমাণ মতন, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। এবার সমস্তটা খুব ভালো করে মেখে নেব বন্ধুরা। আর এই নাস্তাটা খেতে কিন্তু ব্যাপক লাগে আর সময়টাও কম লাগে বানাতে। আলুর পুরটা খুব ভালো করে মেখে নিয়েছি আর এটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি কিছু পরিমাণে ময়দা নিয়ে নেব। দুশো থেকে আড়াইশো গ্রাম আমি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দেবো হাফ চামচ চিনি। আর এই সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো মাখিয়ে নেব। খুব ভালো করে সফট করে আমি মেখে নেব ডোটাকে। এবার ময়দাটাকে এইভাবে করে মাখতে হবে, এই যে না শক্ত না নরম, এরকম। এবার আমি এটা থেকে দুটো তিনটে লেচি বানিয়ে নেব।
মানে ময়দা ছড়িয়ে নিয়ে একটা রুটি বেলে নেব। বন্ধুরা, রুটিটা আমার বেলা হয়ে গেছে। আর এবার আমি পিস পিস করে কেটে নেব। একটা চাকু নিয়ে নিয়েছি, চারিধারটা একটু সমান করে নেব। এগুলো দিয়েও কিন্তু পরে আমি বানিয়ে নেব। এগুলো দিয়ে মানে একটা থেকে আমি একটা রুটি থেকে দু ভাগ করলাম। আর এখানে যে আলুর পুরটা মাখিয়ে রেখেছিলাম এটাকে এবার আমি একটু লম্বা করে নেব, হাতের সাহায্যেই করব লম্বাটা এইভাবে করে। আর এবার
তোমাদের সাথে শেয়ার করছি। আর এইভাবে আলুর পুরটাকে আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে রোল করে নেব এইভাবে করে। আর এই জায়গাটাতে একটু আমি লাগিয়ে দেব জল, তাহলে কি হবে, এইটা ভালোভাবে সিল হয়ে যাবে, খুলে আসবে না। এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এইভাবে করেই কিন্তু আমি বাকিগুলোকেও বানিয়ে নিয়েছি একইভাবে। আর এই দেখো কতগুলো আমি করে নিয়েছি। এদিকে আমি তেলটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। আর এই যে রোলগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, কেমন ফুলেছে। আর এইভাবে করেই কিন্তু আমি বাকিগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা নাস্তাগুলো কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছে, যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু একই রকম খুবই সুন্দর। আর মুচমুচে, দেখো ওপরটা কেমন মুচমুচে আর ভেতরটা খুব সুন্দর। পুরো নাস্তাটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে, ভেতরটা যতটা মানে সফট আর বাইরেটা ততটাই ক্রিস্পি। দেখো ভীষণ সুন্দর। আর ভেতরে যে ডিম দেওয়া আছে আলুর পুরের মধ্যে, আর এটা খেতে কিন্তু ব্যাপক লাগে। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু টিফিন একদম খালি হয়ে বাড়িতে আসবে, খুব মজা করে ওরা কিন্তু খাবে, খেতেও কিন্তু খুব টেস্টি। আর ডিম আলুটা একটু বাড়িতে সিদ্ধ করে রেখে দেবে আগে থেকে, তাহলে এটাতে একদম কম সময়ের মধ্যেই বানানো হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share please please subscribe করে পাশে থেকো।
দেখো বন্ধুরা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে নাস্তাটা। আর বলে না দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু সুন্দর, এটা একদম ঠিক কথা। আর এই দেখো পুরো রোলের মতন, খুব মজা করে খাবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে। আর একটা খেলে আরেকটা চাইবে। আর আমি একটু ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি একটা, ভেতরটা আমি দেখাচ্ছি। এই দেখো পুরটা কত সুন্দর লাগছে, কিন্তু ভীষণ ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।